Agartala से आया।
আগরতলা।
একটাও গাড়ি চালক। উঠছো না, উঠছো না।
কাশ্মীরে যাইতে।
আরেকটু উপরে দেন।
ও
উঠছো না, উঠছো না।
তোমারও লিটন দাস। তোমার নামটা কইল?
লিটন দাস। নাম কি তোমার?
লিটন চন্দ্র দাস,
বাবার নাম কি?
বাবার নাম?
রমেশ চন্দ্র দাস, বর্তমান কালকিনা,
বাড়ি কই? কই আইছিলা এখানে?
তো ইয়ে ইয়ে শিলচর জেলা।
মালদা।
কেটা নিয়ে যেতে আসলে আপনি?
হ্যাঁ স্যার।
তোর নামে কাগজপত্র তোর নামে নেই?
না স্যার, গাড়ি মানে এগ্রিমেন্ট করছি আর কি।
কবি তো পুরাটা বাড়ি গাড়ি লোকে নাই, তুই গাড়িটা কি
মালিকের এগ্রিমেন্ট করে গাড়িটা রাখছে।
কাগজপত্র গাড়ির সঙ্গে নাম পর্যন্ত রাখো।
এর বাইক দিতাম না তো আমরা।
একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। একটা গাড়ি Kailashahar এর দিকে আসছিল ফটিকরায় থেকে। তো সিঙ্গিরবিল এরিয়াতে আমরা ওই গাড়িটিকে ইন্টারসেপ্ট করি এবং গাড়ি থেকে আমরা আনুমানিক ফর্টি নাইন কেজির মতো ড্রাই গাঁজা পাওয়া যায় এবং আমরা সাথে সাথে ড্রাইভারকেও আমরা ডিটেইন করি এবং আগামী আমাদের যা নেক্সট লিগ্যাল অ্যাকশন, ওই লিগ্যাল অ্যাকশন আমরা যথাযথ নিই।
গাড়ির নাম্বারটা কত?
গাড়ির number T R zero one C three four seven zero.
আর যা চালকের নাম?
Liton Das, বাড়ি আগরতলা।
তার বাড়ি কোন জায়গায়? তাকে কবে আদালতে পাঠানো হবে?
আগামীকাল।